হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটি অনেক হাস্যকর হতে চলেছে, কারণ আজকে দেখতে তুমি অলরেডি টাইটেল দেখেছো, কারণ আজকের ভিডিওতে আমি করে কিল 5 খেয়ে গেছি বাঁশ। সো আজকের ভিডিওটি অনেক হাস্যকর হতে চলেছে। চলো আজকের ভিডিওটি কথা বেশি বাড়াবো না, আজকের আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এখানে Barmuda ম্যাপে আমরা আবারও পিকে ল্যান্ডিং করে নিলাম প্রথমে। তো এখানে ল্যান্ডিং করার পরে এই যে আমরা এখান থেকে লুট খুঁজতেছি বক্সটাই, তো এখানে এনিমি এসে গেছে। থামো জাস্ট ওই তাড়াতাড়ি পালাতে হবে উপর হয়ে। দেখো একে পেয়ে আমাকে গুলাগুলি শুরু করে দিয়েছে। তো এই এনিমিটা এসেছে, জাস্ট ওয়াইট ড্যামেজ দিয়েছে। OP, আমার ড্যামেজের কি অবস্থা? আমার OP গাইজ, আমাদের হেলথের অবস্থা দেখছো, আমাদের হেলথ আর মাত্র 12 HP ছিল। তো তার মধ্যে এনিমি ড্রাগনের বাড়ি খেয়েই একেবারে আব্বা বলে দিয়েছে। তো যাই হোক, আমাদের একটি কিল ডান আমার সাথে সাথে। তো এই যে একে আর ড্রাগন নিয়ে এবার Gameplay করতেছি। চলো একে নিয়ে সামনের দিকে যাই। ওই তো ওখানে সামনে ম্যাপে দেখতে পাচ্ছ সামনের দিকে মনে হয় এনিমি আসছে। সো তো এই তো ঘরের মধ্যে একটা এনিমি ঢুকলো। তো জাস্ট ওয়াইট, আমরা এখান থেকে জুম দেখি একে দিয়ে মারার চেষ্টা করব। তো না, ওই ওদিক দিয়ে পার হয়ে গেছে। তো চলো আমরা তাড়াতাড়ি সামনের দিকে যাই, গিয়ে দেখি এনিমিটাকে মারতে পারি কি না। সো এখানে গুলাগুলি করতেছে, এনিমি মনে হয় মারা খেয়ে হয়েছে, উপরে মারা গেছে। তো যাই হোক, এই তো উপরে একটা এনিমি শুয়ে আছে, ব্রো নো ব্রো। তো এই ট্রগনের বাড়ি খেয়ে ও আব্বা বলে দিয়েছে। তো যাই হোক, ও মানে প্যারাডক্সের ইভেন্ট এরিয়া ছিল, আচ্ছা সমস্যা নাই, ওকে ট্রগন দিয়ে আমি যে শট দিছি ও সেখানেই অলরেডি শেষ। তো ওই তার একটা এনিমি ল্যান্ডিং করছে গাইজ, OP গাইজ, আমাদের 104 হিটশট লাগছে, কিন্তু কোনো কাজ হয় না, কারণ এনিমিটাকে কিল করতে পারি নাই। একটা এনিমি দৌড়াইতেছে, তো থামো একে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। ও ও ও দৌড়াইতেছে, আরে গুলওয়াল মেরে দিছে। আচ্ছা তো ওই তো ল্যান্ডিং করে লুট খুঁজতে গেছে। তো থামো ওকে জুম ধরে আমরা মারবো, জাস্ট রাইট জুম করে মারিয়ে ও আরে লাগছে না। OP গাইজ, আমাদের 3টা কিল ডান। হ্যাঁ তোমরা ঠিকই বলছো, আমাদের অলরেডি 3টা কিল হয়ে গেছে। তো এইভাবে 3টা কিল করা কিন্তু অসম্ভব অসম্ভব বিষয়। সো তার একটা এনিমি এখানে চলে আসছে, ওখানে আমাকে মারার জন্য আসছে, মনে করছে মানে বিয়ে করছিলাম, মারামারি করছিলাম, তো মনে করছে আমার এইচপি নাই। জাস্ট ওয়াইট ট্রগন দিয়ে বাড়ি দিলাম, ও শেষ। তো আমাদের 4টা কিল ডান। আরে গুলাল বসতে হবে আমাদের এখানে ভাই, মেডি নাই, আমাদের এনিমিটার কাছ থেকে জোরে পালাইতে হবে, আমাদের তাড়াতাড়ি যাইতে হবে, কারণ বুঝতেই পারতেছো মানে আমাদের মেডি নাই, মেডি থাকলে আমরা ওখানে রাশ দিতাম। ওই তো সামনে আরেকটা এনিমি থামে, এদিকে একটা গুলাল বসে নিয়ে, আরে ভাই এতে সমস্যা করতেছে, তো ওই গেটটা গুলাল দিয়ে আটকে দিই, নাহলে তো এখানে এনিমি শেষ করে দিবে। ব্যাস আমরা মেডিটা করে নিছি। আমাদের এখানে যে ড্রগনের অ্যামো ছিল না, যে অ্যামো দিয়ে ভালো করে Gameplay করবো। এই তো এখান থেকে আমরা মিনি ইউজি পাইছি। এই তো এনিমি একটা, ও তো লুট নিচ্ছিল, এনি শেষ ডান, আমাদের 5টা কিল ডান। হ্যাঁ গাইজ, মানে ওই স্টোর থেকে কিছু কিনছিল, ওকে আমরা মিনি ইউজি দিয়ে শেষ করে দিয়েছি। তো এই তো এই লুট বক্স থেকে কিছু পাই নাকি দেখি না, এখানে ড্রগনের মানে OP গাইজ, আমরা এখান থেকে MP40 পেয়েছি। তো চলো এবার আমরা MP40-র খেলা দেখাবো বাইরে গিয়ে। তো নো প্রবলেম গাইজ, তো এনিমি দুইটা এখান থেকে মারামারি করে চলে গিয়েছে। সো তো আমরা এখান থেকে চলো সামনের দিকে যাব, এখানে দেখবো এনিমি আসে কি না। আর রিলোড দিয়ে নিলাম MP40টা নিয়ে। চলো সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
না ব্রো, এখানে কোনো এনিমি আসছে না। সো কিছু আর বলার নাই, এনিমি যেহেতু আসছে না তো আমাদের এখান থেকে রাশ দিয়ে Gameplay করতে হবে। হ্যাঁ ঠিকই শুনছো, রাশ দিয়ে Gameplay করতে হবে। আর আমার যারা চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবা এবং আমার সাথে কাস্টম খেলতে চাইলে কমেন্টে অবশ্যই ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করব। সো এখান থেকে আমরা চলো সামনের দিকে যাই, মাশরুমটা খাওয়ার চেষ্টা করব। এখান থেকে মাশরুমটা খাইতে পারি কিনা। হ্যাঁ আরে ক্যারেক্টার লাগিয়ে, আরে বাবা আমাকে তো শেষ করে দিয়েছে ক্যারেক্টার লাগিয়েই। তো নো প্রবলেম, আমাদের এইভাবে মেরে দিল ম্যাচে, আমরা বুঝতে পারি নাই ও ক্যারেক্টারের বিনিময়ে। তো আজকে এই জন্যই ম্যাচটা টাইটেল দিয়েছিলাম করে কিল পাস খেয়ে গেলাম বাস। সো ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে কমেন্টে তোমাদের ইউআইডি দিও, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করব। এবং আমার আগে অনেক হাস্যকর ভিডিও রয়েছে, চ্যালেঞ্জের ভিডিও রয়েছে, দেখে আসবো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।